হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome to Pinkies Cheftable. আজকের পর্বে রান্না করব একদম তিতা ছাড়া করলা ভাজি সবচেয়ে সহজ পদ্ধতিতে। তো চলুন শুরু করি। সাধারণ রান্নাও অসাধারণ হয়ে যায়। টিপসগুলো ফলো করে যদি এভাবে করলা ভাজি রান্না করেন একদম তিতা হবে না। এভাবে রান্না করলে এক থালা ভাত অনায়াসেই খেয়ে ফেলা যাবে এই ভাজি দিয়ে। ভালো লাগলে লাইক, কমেন্ট করে শেয়ার করে দিবেন। আল্লাহ হাফেজ।